আসসালামু আলাইকুম, Shovon Agro World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে আমাদের ছাদ বাগানে পেয়ারার গাছ, এই যে কত বড় পেয়ারা ধরে আছে, এই যে ছোট পেয়ারা, এই যে পেয়ারা, এই দেখেন কত পেয়ারার কলি আসছে, আরো অনেক কলি আসতেছে। এই যে কলি, এই যে ফুল, এই দেখেন কত বড় পেয়ারা হয়েছে। পেয়ারা এটা খাবার উপযুক্ত হয়ে গেছে। দুটো পেয়ারা আমরা আজকে পেরে ফেলবো। এই দেখেন পেয়ারা, আমরা যদি দেখি, এই যে দেখেন আরো দুটো পেয়ারা এই জায়গায়, এই দুটো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। অনেক ফুল আসতেছে। এটা একটু 12 মাসি পেয়ারা গাছ, বিভিন্ন জায়গায় অনেক ফুল আসতেছে। আপনারা যদি ছাদ বাগানে এরকম পেয়ারা গাছ, দু তিনটা পেয়ারা গাছ থাকে, তাহলে আপনারা সারা বছরই পেয়ারা খেতে পারবেন। আমরা যদি এই পেয়ারাগুলো আমরা এখন কেটে ফেলবো। এই পেয়ারাটা আমরা এখন কাটবো। নিচে ধর, ধর, নিচে ধর, পড়ে যাবে তো। পেয়ারা ধর নিচে। এটা ধর। ওদিক দিয়ে যা। দেখি পেয়ারাগুলি ল তো হাতে।
সব খালাই। রাখ।
চারটা পেয়ারা আমরা আজকে গাছ থেকে পারলাম। তো আপনারা এইভাবে ছাদ বাগানে পেয়ারা গাছ লাগাতে পারেন, সারা বছরই পেয়ারা ধরবে এবং আপনারা ফ্রেশ পেয়ারা খেতে পারবেন। এই দেখেন আমাদের হাতে হাঁসের ছানা। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।